হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো আপনাদের বন্ধু আর জে সুরজ আজকে একটা বিউটিফুল আপডেট ভিডিও নিয়ে চলে এসেছে আইমোর। হ্যাঁ বন্ধু, আইমো ফেক আইডি বিদেশি নাম্বার দিয়ে কীভাবে খুলবেন, তো এ টু জেড প্রসেস আমি দেখিয়ে দেবো। দু হাজার পঁচিশে নিউ একটা আপডেট যে আইমো ফেক আইডি কীভাবে খুলবেন আনলিমিটেড, একবার নিউ নিউ নাম্বার দিয়ে, কোনো পুরোনো নাম্বার না, আমাদের কাছে কেউই টান দেবে না। তো এটা দেখতে হলে কী করতে হবে, ভিডিওটাকে লাইক করে দেবে, সুন্দর কমেন্ট করে দিতে হবে। আর কি করতে হবে, আর জে সূর্য টাচ চ্যানেল থেকে যে নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। এরকম ভিডিও প্রতিনিয়ত আমি চ্যানেলটা নিয়ে আসতে থাকি। আর কি করতে হবে, যে আমাদের আর একটি চ্যানেল আছে R J Suraj touch two point zero, সেই চ্যানেলটাকে যে সাবস্ক্রাইব করে নেবে, কারণ ওখানে যে ভিডিও আমি আপডেট ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসছি। তা চলুন আমি দেখিয়ে দেবো যে সফটওয়্যারটা সফটওয়্যারটা ভিডিও লাস্টে আমাদেরকে ফ্রিতে দিয়ে দেবো, আর কী কী প্রসেসে বের করবেন সব কিছু এ টু জেড এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করবো। তো রিকোয়েস্ট করবো ভিডিওটা একবার স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা কিন্তু নাম্বার বের করতে পারবেন না। তা বন্ধুরা, এই হচ্ছে সেই মূল্যবান সফটওয়্যারটি, দেখতে পাচ্ছেন সোপিয়াম। তা সোপিয়াম সফটওয়্যার দিয়ে আপনারা এগুতে নাম্বার বের করেছেন, তা আপনারা সোপিয়াম শুনে যদি পালিয়ে যান তাহলে কিন্তু আজকে নাম্বার আপনারা বের করতে পারবেন না। আমি এ টু জেড প্রসেস দেখিয়ে দেবো যে কীভাবে সোপিয়াম থেকে দু হাজার পঁচিশে আপনারা আনলিমিটেড নাম্বার বের করতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি যে জিমেলগুলি দিয়ে খুলেছি এই জিমেলগুলি প্রত্যেকটা কিন্তু নিউ নিউ নাম্বার আমি বের করে নিয়েছি। তো আমি একটা টিক্স লাগাইছি, সেই টিক্সটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না দেখলে আমরা কিন্তু কোনো প্রকার এখানে নাম্বার বের করতে পারবেন না। তা চলুন বেশি কথা বলবো না, এই সোপিয়াম অ্যাপ্লিকেশনটি আমি বলে দিচ্ছি, প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে যে সোপিয়াম সার্চ দেবেন, সোপিয়াম সার্চ দিলে এই সফটওয়্যারটি ডাউনলোড করতে পারবেন। তো এর লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তা চলুন এরপর কী করে আমরা বের করবো। তো সোপিয়াম সফটওয়্যারটা যখন আমরা ডাউনলোড করবেন, তো ওপেন করার পর আমাদের কাছে এরকম একটি ফিচার খুলে যাবে। তো বন্ধুরা অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখুন, আমি সব কিছু দেখিয়ে দেবো যে কীভাবে নাম্বারটি আমরা বের করবেন। দেখতে পাবেন গো টু অটো, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা আমাদের কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো দেখতে পাচ্ছেন সাইন আপ, তো সাইন আপে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা আর একটা কথাই বলে দিই, শুধু ইমো না, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুক, টেলিগ্রাম সব কিছু এই নাম্বার দিয়ে খুলতে পারবেন, একবার নিউ নিউ নাম্বার দিয়ে। এই ইমো নাম্বার কেউ টান দিতে পারবে না। তো চলুন আমাদেরকে প্রথম প্রসেস কী করতে হবে, এখানে জিমেল দিতে হবে। তো জিমেল নিজের দিবেন, দেওয়া লাগবে না, জাস্ট জিমেল বানাতে হবে। এখানে চার অঙ্কে বা ছয় অঙ্ক পাসওয়ার্ড দিতে হবে, এখানে আবার রিটার্ন পাসওয়ার্ড দিতে হবে। চলুন আমি একটা এখানে জিমেল দিয়ে দিতেছি। তো বন্ধুরা আমি একটা জিমেল এখানে ক্রিয়েট করে দিতেছি, যে কোনো একটা জিমেল আমরা দেখতে পাচ্ছি আমার চোখের সামনে, আমি কিন্তু জিমেল একটা ক্রিয়েট করে দিচ্ছি। এখানে একটা চার অঙ্কের পাসওয়ার্ড আমি দিয়ে দেবো, আপনারা চার অঙ্কের পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপরে এখানে কী করবেন, সাবমিটে ক্লিক করে দেবেন। তো সাবমিটে ক্লিক করে দেবেন যখনই বন্ধুরা আপনাদের যদি এই জিমেলটি ইউজ হয়ে থাকে তাহলে কিন্তু এরকম ঘুরবে, ঠিক আছে, এরকম ঘুরবে এবং অনেক টাইম নেবে, আপনার কাছে কিন্তু কোনো রকম ওপেন হবে না। আপনারা কী করবেন, ব্যাকে চলে যাবেন, ব্যাকে যেয়ে কী করবেন, জিমেলটি চেঞ্জ করে দেবেন। অবশ্যই ভালো করে শুনবেন বন্ধুরা, এই যে জিমেলটা আছে জিমেলটি কিন্তু ইউজ হয়ে গেছে, তাই জন্য কিন্তু আমার এখানে ঘুরতে ছিল। তারপর আমি টাচ করে দেখাবো, কিন্তু এটা ঘুরতে থাকবে, এটা কিন্তু হবে না। তো আমার কী করতে হবে, একবার ব্যাক বটনে ক্লিক করতে হবে, ব্যাক বটনে ক্লিক আবার সাইন আপে ক্লিক করতে হবে, সাইন আপে ক্লিক করে আবার একটা নতুন করে জিমেল ক্রিয়েট করতে হবে। তো বন্ধুরা আমি একটা জিমেল পাসওয়ার্ড ক্রিয়েট করে আপনাদেরকে নিয়ে আসতেছি, তারপরে দেখতেছি যে আপনারা কীভাবে নাম্বার বের করবেন। তা চলুন আমি একটা নতুন জিমেল এখানে তৈরি করব। আমাদের চোখের সামনে কোনো হাওয়া হয় কথা না, কোনো ফ্যাক কথা না, ঠিক আছে, অবশ্যই রিয়েলিটিভাবে দেখতে পাবেন আমাদের যে কীভাবে নাম্বার বের করবেন। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে, নয়তো কিন্তু এখান থেকে নাম্বার বের করতে পারবো না, আমার নাম্বার আসবে, ওটিপি আসবে না। তো সব কিছু যদি স্টেপ বাই স্টেপ দেখেন, আমি সব কিছু এই ছোট্ট ভিডিওর মধ্যে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং একটা ইমো আইডি ওপেন করেও দেখিয়ে দেবো আপনাদেরকে যে কীভাবে আপনারা ওপেন করবেন। তারপর একটা জিমেল আমি ক্রিয়েট করে দিয়েছি, আবার সাবমিটে ক্লিক করে দেবো, ঠিক আছে।
তো সাবমিটে যখন ক্লিক করে দেবো, দেখবেন বন্ধুরা একটু লোডিং নেবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এই জিমেলটি যদি ইউজ হয়ে থাকে তাহলে কিন্তু এই জিমেলটাতে এরকম ঘুরতে থাকবে, ঠিক আছে। তাহলে কি করতে হবে, আমাকে আবার একটা নেক্সট জিমেল চেঞ্জ করে দিতে হবে। তো বন্ধুরা আমি একটা নেক্সট জিমেল চেঞ্জ করে আপনাদেরকে নিয়ে আসতেছি। তো ভিডিওটা অবশ্যই স্কিপ করবে না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখেন জিমেলটা যখন চেঞ্জ করে দিয়েছি, জিমেল যদি সঠিক জিমেল হয় আপনাদেরকে এরকম একটা প্ল্যাটফর্মে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন বিগ টু ইউজ, এখানে আপনাদেরকে ক্লিক করা লাগবে। এখানে যখনই ক্লিক করে দেবেন বন্ধুরা আপনাদের কাছে এরকম একটা টাইম টেবিল চলে আসবে। তো অবশ্যই এই টাইম টেবিলের মধ্যে আপনাদের কাছে নাম্বার চলে আসবে, ঠিক আছে। পাঁচ মিনিট টাইম দিয়েছে, পাঁচ মিনিটের মধ্যে একটা নতুন নাম্বার নিয়ে চলে আসবে, ঠিক আছে। তো অবশ্যই আমরা ধৈর্য ধরে দেখতে থাকুন, আমি এ টু জেড প্রসেস দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে নাম্বারটি বের করবেন। তার মধ্যে কী করি, আমি আপনাদেরকে টাইম টেবিলটি এবং ডেটটি দেখিয়ে দিই। তিনটে সাতচল্লিশে আমি ভিডিওটা বানাচ্ছি একুশে জানুয়ারি দু হাজার পঁচিশে। তো অবশ্যই আপনার টাইম টেবিলটি দেখে নিলেন। এবার একটু ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকুন, আমি একটা নাম্বার নিয়ে এসে আপনাদেরকে ওপেন করে A to Z step by step দেখাবো। তো ওটিপি আনার সময় একটা টিপস লাগাতে হবে, তো তবেই কিন্তু ওটিপিটা আসবে না, তো কিন্তু আপনার এখানে ওটিপি আসবে না। তো অবশ্যই ধৈর্য ধরে দেখতে থাকুন, আমি এ টু জেড প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সরাসরি আমার একটা নাম্বার চলে এসছে এবং আপনারা জিমেলটাও দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই নাম্বারটি কী করতে হবে, জাস্ট কপি করে ধরতে হবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা একবার স্কিপ করবে না, টিপে ধরে থাকলে কিন্তু কপি বলে অপশন আসবে, কপি করে নেবেন। আর আমি সরাসরি চলে যাবো একটা ইমোতে, আপনাদেরকে লগ ইন দিয়ে দেখাবো যে ওটিপিটা কীভাবে নিয়ে আসবেন। আপনি যদি ভিডিওটা স্টেপ বাই স্টেপ না দেখেন আমরা কিন্তু ওটিপি নিয়ে আসতে পারবেন না। তা চলুন আমি একটা ইমোতে চলে যাবো। তো বন্ধুরা এই নাম্বারে ক্যান্ট্রি কোড হচ্ছে ডবল নাইন ফোর, ঠিক আছে। এখানে নাম্বারটি দিয়ে দেবো এবং এখানে ব্লুটিকে টিক করবো। ব্লুটিকে টিক করে কী করবো, এখানে ওকে করে দেবো। ওকে করার সাথে সাথে দেখবেন বন্ধুরা এটা অবশ্যই কিন্তু একটা আমার টাইম টেবিল দিয়ে দিচ্ছে, আমি যে অ্যাপসটাতে ওয়েট করবো দেখি কখনো ওটিপি কিন্তু দেয়। ওটিপি পাওয়ার জন্য কী করতে হবে, দেখতে পাবেন এখানে মেসেজ বলে অপশন, যার মেসেজে টাচ করবেন আর দেখতে পাবেন এই জায়গাটাতে, এই জায়গাটাতে একটু ওয়েট করবেন, ঠিক আছে। এই জায়গাতে একটু ওয়েট করবেন, আপনার কাছে কিন্তু ওটিপি খুব তাড়াতাড়ি চলে আসবে। তো ওটিপিটা আসার অবধি আমি একটু ওয়েট করবো, ঠিক আছে। তো একবার লগ ইন না করলে দুবার লগ ইন করবেন, এখানে কিন্তু ওটিপি অবশ্যই একশো পার্সেন্ট চলে আসবে। তো যদি না আসে তাও কী করবেন সেটা আমি ভিডিও লাস্টে বলবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন স্টেপ বাই স্টেপ। তো বন্ধুরা আমি কিন্তু আবার একবার লগ ইন দিয়ে দিয়েছি, কিন্তু প্রথম চান্সে ওটিপিটা যায়নি। তো আবার আমি একটু ওয়েট করবো যেখানে ওটিপিটা কতক্ষণ আসে। তো অবশ্যই আমি দুইবার লগ ইন দিয়েছি, আপনাদেরকে ধৈর্য ধরে দেখতে থাকুন, আমি আইডিটা অবশ্যই আপনাদেরকে ওটিপি এনে লগ ইন দিয়ে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ওটিপি চলে এসছে। তো আমি এই ওটিপিটি দিয়ে অবশ্যই আমি ট্রাই করবো যে ইমোটি ওপেন হয় কিনা। তো নাইন থ্রি ফোর টু। তো চলুন বন্ধু আমি এখানে নাইন থ্রি ফোর টু। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা নিউ আইডি ওপেন হয়ে গেছে। তো আমি এখানে টিকি কেউ ব্লু টিক দেবো, ঠিক আছে। ব্লু টিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরা অপশান দেখাচ্ছে। তো ক্যামেরা অপশানে যে কোনো একটা ছবি দেবো, আমি এখন দেবো না, তো অবশ্যই এখানে ব্লু টিক করে দেবো, ঠিক আছে। তো দেখুন বন্ধু আমার কিন্তু একটা নিউ আইডি ওপেন হয়ে গেছে। আপনারা কিন্তু এইভাবে এই প্রসেসেই অবশ্যই ইমো আইডি নতুন নতুন নাম্বারে খুলে নিতে পারবেন, একবারে একশো পার্সেন্ট গ্যারান্টি। দেখতে পাচ্ছেন নিউ নাম্বার কিন্তু নিউ আইডি আমার ওপেন হয়ে গেছে আপনাদের চোখের সামনে। তো বন্ধুরা আর কী কী কাজ করতে হবে আমি সেই কাজটি দেখিয়ে দিচ্ছি। আপনাদের কোনো প্রকার যদি ওটিপি সমস্যা না হয় তার জন্য কী করতে হবে, প্লে স্টোরে সরাসরি চলে যেতে হবে, আর একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, সেটির নাম হচ্ছে সুপার ভিপিএন। এই যে সুপার ভিপিএনটি দেখছেন, সুপার ভিপিএনটি আপনারা যদি অন করে আপনারা নাম্বার বের করার চেষ্টা করেন তো অবশ্যই একশো পার্সেন্ট ওটিপি চলে আসবে। আর আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক ইত্যাদি বিদেশি নাম্বার দিয়ে ইউজ করতে পারবেন। তো এই ভিপিএনটির লিঙ্কও ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে এটা ইউজ করতে পারেন। তো ভিডিওটা এতক্ষণ ওয়াচ করার জন্য সব অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন, আর বন্ধুদের মাঝে বেশি বেশি ভিডিও শেয়ার করে দিতে ভুলবেন না। নতুন বন্ধুরা অবশ্যই আর জে সূর্য টাচ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আবারও নেক্সট টাইম দেখাবে অন্যটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।